আজকে অনেক মজার একটা তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইলিশ মাছের মাথা দিয়ে, জালি কুমড়া দিয়া বা চাল কুমড়া যেটি বলেন, এটা দিয়ে রান্না করব। এই তরকারিটা ইলিশ মাছ দিয়ে রানলে বেশ খেতে অনেক মজা হয় এবং মজা লাগে খেতে। তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখানে পেঁয়াজ, তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, মাছটা ভেজে নিলাম। মাছ দিব না, শুধু মাথা দিয়ে রান্না করব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব দিয়ে দিব। দিয়ে তেলের ভিতরে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন মাথাগুলা দিয়ে দিব। ছোটো মাছগুলো ছোটো ছোটো তিনটা মাথা দিয়ে দিলাম। এত মজা হয়েছে, মানে কিভাবে বুঝাবো বইলা। মাছটা কষিয়ে নিব। মাছটা কাঁচাই রান্না করছি। মাথাটা কষানো হয়ে গেছে, এখন লাউগুলা দিয়ে দিব, জালি কুমড়াগুলা। এগুলো একটা অল্প হয়ে যাবে, অল্প হয়ে গেছে। জালি কুমড়াটা ভালো ছিল, একদম কচি ছিল। একেবারে পানি দিয়ে দিব। লাউ বা জালির সাথে একেবারে পানি দিয়ে দিলে ভালো, পরে আর পানি দিলে আবার একটু শক্ত শক্ত হয়ে যায়। একেবারে পানি দিলেই ভালো হয়, তরকারিটা খেতে অনেক মজা হয়। এই পানিটা দিয়ে তরকারিটা হয়ে যাবে, আরও পানি বেরিয়ে লাউতেন, সব মিলিয়ে মানে সব হয়ে যাবে। বারে বারে একটু উল্টে পাল্টে লাইড়া দিব। এভাবে রান্না করে নিব সুন্দর করে। ছেলের জন্য মাছ চচ্চড়ি করছি। দেখেন লাউটা প্রায় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।